এই মুহূর্তে রয়েছি আর্নাস ভেল সিমেট্রি সমাধি ক্ষেত্র, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কতজন চিরনিদ্রায় তাদের সমাধি রয়েছে। তো এই সমাধি ক্ষেত্রে মূলত পাশ্চাত্য ঘরানার যে স্থাপত্য সেটাই মোটামুটি এই জায়গায় রয়েছে, একটি ছাড়া একটি ছাড়া দেখুন সামনে, এক নজরে দেখলে মনে হবে মন্দির, এক নজরে দেখলে মনে হবে কার্যত মন্দির। এদিকে দেখুন আপনি পাশ্চাত্য ঘরানা, ও পাশে দেখুন এই পরি পাশ্চাত্য ঘরানা, কিন্তু এই সমাধি একদম ব্যতিক্রমী, কারণ এই মুহূর্তে রয়েছি ব্রিস্টলে এবং এই সমাধি চিরঘুমে রয়েছেন রাজা রামমোহন রায়। আমি Kunal Ghosh, কলকাতার রাজা রামমোহন রায় রোডের বাসিন্দা। আমার বাড়ির পাশে রামমোহন সম্মিলনী ক্লাবের আমি সদস্য, তার পাশে রামমোহন মঞ্চ, তার একটু এগিয়ে দুপা গেলে রাজা রামমোহন রায়ের বাড়ি, ওপাশে রামমোহন কলেজ, এবং খেজুরি বন্দর থেকে যেখানে জাহাজ ধরেছিলেন ইংল্যান্ডে আসার জন্য রাজা রামমোহন রায়, সেখানেও তার মূর্তির সামনে দাঁড়ানোর সৌভাগ্য আমার হয়েছে। আজ এই মুহূর্তে আমি ব্রিস্টলে, যেখানে এই পরবাসেই রাজা রামমোহন রায়ের মৃত্যু হয়েছিল, এবং তারপরে এখানে একেবারে পাথরের ওপর লেখা রয়েছে যে তার সমস্ত রকম অবদান, কীর্তি তাকে সুন্দরভাবে, এবং সেই জায়গায় যে উনি সতেরোশো চুয়াত্তর সালে জন্ম এবং ব্রিস্টলে তিনি মারা যান সাতাশে সেপ্টেম্বর আঠেরোশো তেত্রিশ। তো আঠেরোশো তেত্রিশ তিনি এখানে ব্রিস্টলে মারা যান এবং সেই জায়গায় তারপর এই সমাধিটি তিনি এখানে রয়েছেন। আমরা এই সমাধিস্থলে তাকে শ্রদ্ধা জানালাম। রামমোহন রায় রোড থেকে রামমোহন সম্মিলনীর সদস্য ব্রিস্টলে রাজা রামমোহন রায়ের সমাধিস্থলে, এবং এই জায়গায় ব্রিস্টল রাজা রামমোহন রায়ের স্মৃতি বিজড়িত মূর্তিও রয়েছে, আনুষঙ্গিক কিছু স্মৃতি রয়েছে, কিন্তু এই সমাধিস্থলে ব্যতিক্রমী সমাধি নিয়ে চিরঘুমে রাজা রামমোহন রায়, বাংলার নবজাগরণের অন্যতম পথিকৃৎ, সমাজ সমাজ সংস্কারক রাজা রামমোহন রায় চিরঘুমে।